আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার লেসটি তৈরি করে দেখাবো। এটি তৈরি করা কিন্তু অনেক সহজ, যারা নতুন তারা এই লেসটি কিন্তু তৈরি করতে পারবেন। আর এই লেসটি তৈরি করেছি আমি গুঁটো সুতা দিয়ে, আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে কিন্তু করতে পারেন। আর ভিউয়ার্স, এই লেসটি আপনারা কিন্তু যে কোনো বর্ডারে ব্যবহার করতে পারবেন, যেমন কামিজের নিচে, কামিজের হাতায়, বাচ্চাদের ফ্রকের নিচে, তারপর যে কোনো কাপড়ের সাইডে কিন্তু আপনারা এই লেস ডিজাইনটা করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমি এটা তৈরি করে ফেলি। তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিব। আমি কিন্তু খুবই আস্তে স্লোলি দেখানোর চেষ্টা করি। এখন আমি কাঁটাটা কাপড়ের মধ্যে ঢুকিয়ে স্লিপ নটটাকে সামনের দিকে নিয়ে আসব। নিয়ে এসে এখানে আমি একটি চেইন করে আটকিয়ে দিব। তারপর এখানে আমি আরও তিনটি চেইন করব, 1 2 3, তিনটি চেইন করে ঠিক এভাবে ধরবো। এখানে তিনটি চেইনের যতটুকু দূরত্ব আসবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার আমি তিনটি চেইন করব। তারপর এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব, মানে তিনটি চেইনে যতটুকু দূরত্ব হবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে দেখুন, আমি এখানে তিনটি চেইনের গ্যাপ তৈরি করেছি। এই গ্যাপটার মধ্যে আমি লেসটা তৈরি করব। এখন আমি এখানে পাঁচটি চেইন করব, 1 2 3 4 5, পাঁচটি চেইন করে কাজটাকে এভাবে আমি ঘুরিয়ে নিব। এই যে সিঙ্গেল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল ক্রোশেটটার উপরে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে এই সিঙ্গেল ক্রোশেটে মানে যেখানে জয়েন করেছিলাম ঠিক সেখানটাতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে আবার অ্যাটাচ করে দিব। তারপরে আবার আমি এই কাজটাকে উল্টিয়ে নিচ্ছি। এখন পাঁচটি চেনের গ্যাপে আমি কাজ করব। এই যে দেখুন আমি কিভাবে কাজ করছি। এখানে আমি দুইটি লুপ ফেলে দিব, একটি ডাবল ক্রোশেট নিয়ে, আবার একটি ডাবল ক্রোশেট নিয়ে আমি এখানে দুটি লুপ ফেলে দিব। আবার এখানে আমি একটি ডাবল ক্রোশেট নিয়ে দুটি লুপ ফেলে দিব। তো আমার কাঁটাটাতে যখন চারটি লুপ হবে তখন আমি চারটি লুপ একসাথে এভাবে করে ফেলে দিব এবং এখানে আমি চারটি চেইন করব। চারটি চেইন করে উপর থেকে 3 নাম্বার চেইনের ভিতর আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে একটি পিকট তৈরি করে নিব। তারপর এখানে আমি আবার একটি চেইন নিব, নিয়ে আবার আমি এখানে ডাবল ক্রোশেট করব আর দুটি লুপ করে ফেলে দিব।
কাঁটাটার মধ্যে যখন আমার এখানে 4টি লুপ হবে, এই যে এখন দেখুন আমার এখানে কিন্তু 4টি লুপ হয়েছে। এখন আমি 4টি লুপ একসাথে ফেলে দিব এবং এখানে আমি আবার এখানে 4টি চেইন করে নিব। 4টি চেইন করে উপর থেকে 3 নাম্বার চেইনের ভিতর কাঁটাটা ঢুকে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আমি আবার একটি চেইন করব। চেইন করে আবার আমি এখানে ডাবল ক্রোশেটে করে লুপ নিব। তো আমার কাঁটাটার মধ্যে যখন 4টি লুপ হবে তখন আমি 4টি লুপ একসাথে ফেলে দিব। এখন এখানে আমি আবার 4টি চেইন করে নিব। 4টি চেইন করে উপর থেকে 3 নাম্বার চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে সিঙ্গেল ক্রোশেট করে একটি পিকট তৈরি করে নিব এবং একটি চেইন নিব। নিয়ে আবার আমি এই কাঁটার মধ্যে এভাবে করে 4টি লুপ নিব। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। খুবই সহজ একটি lace. এখন আমি আবার এখানে 4টি চেইন করে নিচ্ছি। 4টি চেইন করে 3 নাম্বার চেইনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকট করে নিচ্ছি এবং এখানে একটি চেইন করব। চেইন করে এই যে সিঙ্গেল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন এখানে, এই সিঙ্গেল ক্রোশেটটার মধ্যে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। তো ভিউয়ার্স, আমার কিন্তু এখানে লেসটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটু দূরত্বে মানে এভাবে ধরবো কাজটাকে, এভাবে কাজটাকে ধরে একটু দূরত্বে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে পরপর আমি আরও 3টি এই সিঙ্গেল ক্রোশেট করে নিব একটু একটু গ্যাপ রেখে। এই যে দেখুন এখানে কিন্তু একটি ফুল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের আরও একটি করে দেখাচ্ছি। এখানে আমি আবার 3টি চেইন নিব। 3টি চেইন নিয়ে 3টি চেইনের যতটুকু দূরত্ব আসবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার আমি এখানে 3টি চেইন নিব, নিয়ে 3টি চেইনের দূরত্বে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো আমার কিন্তু 3টি চেইনের দুটি গ্যাপ তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে 5টি চেইন নিব। 5টি চেইন নিয়ে কাজটাকে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এখন এই সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এখানে আবার আমি 2টি চেইন করব। 2টি চেইন করে নেক্সট সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো কাজটাকে আমি আবার ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে এই 5টি চেইনের গ্যাপে আমি এখানে ডাবল ক্রোশেট করব, মানে 2টি করে লুপ ফেলে দিব।
তো কাঁটাটার মধ্যে যখন আমার 4টি লুপ হবে তখন আমি 4টি লুপ একসঙ্গে ফেলে দিব এবং এখানে আমি 4টি চেইন করব। 4টি চেইন করে 3 নাম্বার চেইনের ভিতর কাঁটাটা ঢুকে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর একটি চেইন নিব, নিয়ে আবার আমি এই 5টি গ্যাপের মধ্যে আবার ডাবল ক্রোশেট করব। তো কাঁটাটার মধ্যে যখন এভাবে লুপ হবে, 4টি লুপ হবে, তখন আমি 4টি লুপ একসঙ্গে ফেলে দিব। আবার আমি এখানে লুপ নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি সব কয়টা পাপড়ি করে নিব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমার কিন্তু এই যে এখন আমি এই ডিজাইনটাকে এভাবে ধরবো, ধরে যতটুকু দূরত্বে আসে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো আমি আপনাদেরকে কিন্তু এখানে দুটি কাজ করে দেখালাম, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর কুশিকাটার lace সবচেয়ে বেশি সুন্দর হয় আপনার রেশমি সুতা যেগুলো আছে বা কট সুতা, এগুলো দিয়ে করলে। তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে যতটুকু পরিমাণ লেস করতে ইচ্ছুক ততটুকু পরিমাণ করতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।